বিয়ানের মুখে দেখি আমার নতুন কথা।
ও মাই গড, বিয়াই নাকি? কি খবর?
হ্যাঁ, জীবনে দেখলাম না বিয়ান আমাকে সালাম দিল, আজকে দেখতেছি অনেক সম্মান।
তো ওরে বাবা, তখন আমি ছোট ছিলাম, এখন তো একটু বড় হয়েছি, তাই না?
তাই এই জন্য সম্মান দিয়ে
হুম। আমি শুনেছি জানো, শ্বশুর বাড়ি যে না কাজ করতে করতে মানুষ ম্যাচুর হয়ে যায়, ঘাই গুতো খাইতে খাইতে, তো আমিও হয়েছি। তা কি মনে করে বিয়া সাহেব?
মনে করে আবার কি আজকে হঠাৎ করে মনে পড়ে গেল, রাতে স্বপ্নে দেখেছিলাম তো।
ও মাই গড, এটা কখনকার স্বপ্ন ছিল?
এটা
মধ্যরাতে না ভোরের রাতে?
ভোরের রাতে
ও মাই গড, ভোরের রাতে কি স্বপ্ন দেখেছিলে তুমি?
দেখছিলাম যে বিয়ান আমার কাছে আসছে, আমার পাশে শুয়ে রয়েছে, আবার বিয়ানের সাথে অনেকটা মানে কি বলবো আর অনেক রোমান্টিকতা করতেছি, এইটাই।
তাই না? স্বপ্ন কিন্তু সত্যি হয়ে যায়, এটা কি জানো?
সত্যি?
হ্যাঁ,
কিরকম?
মানে ভোরের স্বপ্ন নাকি সবসময় সত্য হয়, আমি শুনেছি যেটা।
সত্য যদি হয়ে থাকে তাহলে তুমি পারবা সবকিছু সমাধান করতে।
তবে আমি একটা কথা বলবো, যেদিন আমার বাড়ি থেকে মাত্র প্রথম দেখতে আসি, হ্যাঁ, তো সেই দিনটার কথা মনে আছে?
হ্যাঁ বলো।
যেদিন তুমি ফার্স্ট আমাদের বাড়িতে এসেছিলে, যে আমি ইটের উপর পড়ে যেয়ে তোমার বুকে পড়ছিলাম। বিশ্বাস করো, ওটাই জীবনে আমার ফার্স্ট উষ্ণ ছোঁয়া ছিল কোনো ছেলের।
তাই?
আমি আজও ভুলতে পারি নাই।
আহারে, আসলে আমারও তো একই কথা, ওটা মনে করে তো আমি ফোন দিয়ে কথা বলি মাঝে মাঝে।
শুধু আমার বাবার মুখের দিকে তাকিয়ে আমাকে বিয়েটা করতে হলো। আর বিয়ে করে কি লাভটা হলো দেখো, বিয়ের 2 মাস পরে স্বামী আমাকে ছেড়ে বিদেশ চলে গেল। মনের কোনো স্বাদ আহ্লাদই আমার পূরণ হলো না।
তো সারা আল্লাহ যখন পূরণ হয় না তাহলে বিআইরে দিয়ে সাত আল্লাহ পূরণ করো।
তুমি জানো আমার মনে অনেক ক্ষোভ আছে, আমার অনেক মনে ভালোবাসা ছিল যে আমি কাউকে মন ভরে ভালোবাসবো, সেটুকু আমার আর হলো না।
আচ্ছা এখন না হয় আমাকে নিয়ে করো, মনের আশাটা পূরণ।
তাই না? তোমার কি ভালো লাগবে?
অবশ্যই ভালো লাগবে, বিয়ানের উপর তো একটা আশা তো ছিলই আমার।
আরে শোনো, বিয়াই বিয়ানের প্রেম কখনো শেষ হয় না।
তো শেষ না হওয়ার জন্য তো বলছিলাম বিয়ান আমার সাথে একটু সময় কাটাও, আমার সাথে একটু চলাফেরা করো, তাহলে ভালো লাগবে।
আচ্ছা শোনো, তাহলে তোমাকে আমাদের বাড়িতে আসতে বলি, তুমি আসো না কেন?
আমি তো যাবো অবশ্যই, কিন্তু আসলে মানে যাতে একটু সমস্যা মনে করছিলাম যে,
হুম, এই কথা বলো না কেন?
না বলছিলাম কি যাই না এই কারণে তোমার বাবা মা অনেক ধরনের অনেক কথাবার্তা মনে করে বলে কিনা এই জন্য।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটা গুড নিউজ দিই, হ্যাঁ?
হ্যাঁ বলো।
আব্বু আম্মু কিছুদিনের জন্য বাড়ি থেকে বাড়ির বাইরে গেছে, ওরা 15 দিন মতো আসবে না, বড় আপুর বাসায় থাকবে। হ্যাঁ, আমি একা একাই আসি, বিশ্বাস করো, মানে ভালো লাগছে না, মনটা খুব খারাপ। তবে তোমার ফোনটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি জানো।
তাহলে কি বাসার দাওয়াত পাবো নাকি?
অবশ্যই, তুমি কখন আসবা তুমি শুধু এটুকুই বলো।
আমি কিন্তু সেই দাওয়াত খাবো, শুধু খালি যাই বেরিয়ে আসবো তা তো না।
আরে বাবা, তুমি এমন করে কেন বলছো বলো তো? ও সবসময় ভালো থাকে, কিন্তু তুমি তো জানো যে আমার সবসময় মানসিক একটা টেনশন কাজ করে। যে
এই যে দেখো ভাবি, তুমি সবসময় যে মানসিক টেনশন নিয়ে থাকো, ভাই প্রবাসে আছে তো কি হয়েছে, আরে আমি তো আছি।
আরে তুমি জানো না, এই যে সংসারে এত কিছু, মানে খাবার দাবার গহনা কোনো কিছুর অভাব নেই, জাস্ট একটা সন্তানের জন্য মানে তোমার ভাইটাও চলে যাওয়ার আর সময় পাইলো না। তো শোনো,
আচ্ছা ভাই না হয়ে গেছে তো ভাইয়ের জন্য তোমাকে এত চিন্তা করতে হবে কেন বাবা?
আরে বাবা তোমার ভাই গেছে কবে আর আসবে কবে আর বাচ্চা কাচ্চা হবে কবে, তার আগে আমার ওই মরার কান্দায় পা দেওয়া লাগবে।
আচ্ছা সে যদি এখন না আসে, দেরিতে আসে আসুক, তা তো সমস্যা নেই, কিন্তু আমি তো আছি।
আচ্ছা হ্যাঁ দেবো, তোমাকে আমি একটা কথা বলি, হ্যাঁ তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলি।
বলো। হ্যাঁ বলো।
আচ্ছা, ভাই আর ছোট ভাই তো একই রক্তের, তাই না?
হ্যাঁ।
তো তুমি তো আমাকে বললা যে আমাকে অনেক পছন্দ করো, ই করো, কিন্তু আসলে তোমার ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমি পারি নাই। এখন কি করবো বলো, তোমার ভাই নাই, তা আমি চাচ্ছি যে তোমার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক হোক।
ভাবি, তুমি যদি এটা যদি করতে পারো আমার এখানে কোনো আপত্তি নেই। তবে একটা কথা,
হ্যাঁ বলো।
তোমার আর আমার বিষয়টা তুমি যেভাবে চাইতেছো, যেটা করতে চাচ্ছ, এটাতে যদি কেউ দেখে ফেলে বা যদি কেউ জানে তাহলে একটা সমস্যা না?
আচ্ছা, আরে ভাই কেউ দেখবে না, তুমি তো দেখো যে আব্বু আম্মু সবসময় বিকালের দিকে হাঁটতে বের হয়, তাই না? তো তুমি একটা কাজ করো, তুমি যে কোনো কারণে কারণবশত দেখিয়ে তুমি বাড়িতে চলে আসো, ঠিক আছে? তো এই সময় মতো মনে করো, এখন একটা কথা বলি শোনো, তোমার ভাই গেছে গত মাসের 15 তারিখ, হ্যাঁ এক মাসও হয় নাই, কিন্তু আমি ভাবছিলাম যে আমার হয়তো বাচ্চাটা এবার হয়ে যাবে, কিন্তু না, সরি সরি আমার ভুল হয়েছে, এক মাসের তো বেশি, প্রায় 1.5 মাসের কাছাকাছি। তা আমি পরীক্ষা করে দেখছি যে কোনো কিছুই হয় নাই। হ্যাঁ, তো অনেক সময় শুনেছি নাকি বাচ্চা কাচ্চা হতে গেলে 2 মাস পর্যন্ত সময় লাগে। তা তুমি একটু আসো না, একটু ট্রাই করে দেখি কি হয়, কারণ তোমরা তো একই রক্ত, বোঝো নাই?
সেটা তো জানি, বুঝতে পারছি, কিন্তু যেটা তুমি ভাবছো আসলে সেটা তো করা যায়, কিন্তু এখন আমার ভয় হয় যদি কেউ জানে ফেলে।
আরে তুমি একদম টেনশন করো না, তোমার ভাইয়ের রক্ত যা রক্ত পরীক্ষা করলে তো একই রক্ত আসবে, এ পজিটিভ। তুমি এটা নিয়ে কেন টেনশন করতেছো? আর ডিএনএ টেস্ট করে কি কেউ দেখবে নাকি এটা কার বাচ্চা?
তা তো দেখবে না, কিন্তু তোমার চাওয়াটা অবশ্যই পূর্ণ হবে, এটা আমি বলে দিলাম, কিন্তু আমি তো অবশ্যই যাব।
আচ্ছা, আমার না অনেক হাসি পাচ্ছে বুঝছো, তুমি মনে ভয় পেয়ে গেছো তাই না?
কেন?
আচ্ছা শোনো, ভয়ের কোনো কারণ নাই, তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসো, হ্যাঁ?
আমি তো অবশ্যই তাড়াতাড়ি যাব।